সত্যি বলতে মজা বেশি বস। এই পার্টিকুলার ওয়েব সিরিজটায় প্রত্যেকটা ক্যারেক্টারকে দেখে এত ভালো লাগে, এত দারুণ লাগে, কি বলবো। সেটা আমি ভূষণজি বলি, সেটা প্রধানজি বলি, বা সেটা জিতু ভাইয়া বলি, বা অন্যান্য যে কটা ক্যারেক্টার আছে, বা রিঙ্কি বলি, রিঙ্কির মা বলি, প্রত্যেকটা ক্যারেক্টারকে দেখে আমার দারুণ লাগে। এবং ফাইনালি কিন্তু সিজন 4 কিন্তু কোথাও গিয়ে আসছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো, পঞ্চায়েতের নতুন সিজন কিন্তু আসছে, তার আজকের অফিসিয়াল টিজার কিন্তু কোথাও গিয়ে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো? তো যে নোটে প্রিভিয়াসলি সিজনটা শেষ হয়েছিল তারপর থেকেই কিন্তু কোথাও গিয়ে শুরু হচ্ছে, খুব জলদি কিন্তু আসছে, খুব বেশি কিন্তু লেট করা হয়নি। তো এবারের এজেন্ডাটা হচ্ছে কিন্তু কোথাও গিয়ে ইলেকশন। তো ইলেকশনটা কিন্তু হবে কার কার মধ্যে? প্রধানজি এবং ভূষণের মধ্যে। এবং এই ইলেকশনে কে জিতবে বা এই ডিউরিং this elections কী হতে চলেছে, তো এটাকে নিয়ে কিন্তু পঞ্চায়েতের নেক্সট সিজন কিন্তু আসছে অ্যামাজন প্রাইম ভিডিওতে। আর সত্যি বলতে প্রত্যেকটা ক্যারেক্টারকে এত সুন্দরভাবে দেখানো হয়েছে, মানে যেভাবে যে নোটে ওই ইউনিক ব্যাকগ্রাউন্ড স্কোর পঞ্চায়েতের সেটা স্টার্ট হচ্ছে, সেটা দেখতে সত্যি বলতে কোথাও গিয়ে দারুণ লাগছে। দ্বিতীয় কথা হচ্ছে এখানে এবারে ইলেকশন কিন্তু হবে প্রধানজি এবং হচ্ছে কোথাও গিয়ে ভূষণের মধ্যে। তো তার মধ্যে কে জিতবে সেটাকে কেন্দ্র করে কি কি সিচুয়েশন তৈরি হবে এবং এখানে জিতু ভাইয়ার ক্যারেক্টারটা কীরকম কী হবে, এখানে তার ফাংশনস কী হবে, অর্থাৎ সেখানে লাস্ট এপিসোডে যে নোটে শেষ হয়েছিল তারপরে এটা কোন জায়গাতে দাঁড়াচ্ছে সেটাই কিন্তু আমার দেখার মতন বিষয়পত্র কিন্তু হচ্ছে। এবং এখানে ভূষণের স্ত্রী এবং বিশেষ করে এবং প্রধানজির স্ত্রী, দুজনের মধ্যে কিন্তু বেসিক্যালি ক্ল্যাশটা কিন্তু কোথাও গিয়ে হচ্ছে। এবং একটা পোর্শন আছে, এত আমি মজা পেয়েছি, হাসি পেয়েছি, আমি শিওর ওই সিনটা করতে গিয়ে উনি কিন্তু প্রচুর কিন্তু হেসেছেন বা ক্রিউ মেম্বাররা কিন্তু প্রচুর হেসেছেন। এবং সেই সিনটা হচ্ছে বিধায়কজি ওই যেভাবে ডান্স করছে, নাচছে, ওই জায়গাটা বস আমি কিন্তু হেভি, আমি বস মজা পেয়েছি। তো আমি সত্যি বলতে ওয়েট করতে পারছি না, যখনই পঞ্চায়েতের ওই ইউনিক ব্যাকগ্রাউন্ড স্কোরটা শুনি কোথাও গিয়ে আমার দারুণ লাগে, দারুণ লাগে। এবং এটা এমন একটা কাজ, এটা এমন একটা সিরিজ, প্রত্যেককে প্রত্যেককে একসঙ্গে বসে কিন্তু দেখা যায়, এনজয় করা যায়। এবং টিভিএফ এই পার্টিকুলার সিরিজটাকে যেভাবে এস্টাবলিশড করেছে, দারুণ দারুণ। আমি সত্যি বলতে ওয়েট করতে পারছি না। এবং এটাকে নিয়ে নেগেটিভ কী বলবো, কিছুই তো নেগেটিভ বলার নেই, তার কারণ প্রত্যেকটা চরিত্র এতটা ফানি, এতটা দারুণ, এতটা ইউনিক, এতটা ইমোশনস ড্রামা, কমেডি সব কিছু এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে থাকে। এটাকে নিয়ে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে কিন্তু কথা বলা যায় প্রত্যেকটা ক্যারেক্টারকে নিয়ে ইন্ডিভিজুয়ালি। তো তোমরা দেখো, অ্যামাজন প্রাইম ভিডিওতে কিন্তু এসছে, তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।